কুমায়ুন হিমালয় প্রকৃতির কোলে যেন এক টুকরো স্বর্গরাজ্য। জিম করবেটের লেখা পড়ে কুমায়ুন হিমালয় সম্পর্কে যে সৌন্দর্যের ছবি মনে এঁকেছিলাম, কুমায়ুন হিমালয় তার চেয়েও অনেকটা বেশি সুন্দর।
এই কুমায়ুনের সৌন্দর্যের টানেই কলকাতা থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম নৈনিতাল হয়ে কৌশানী ও আলমোড়ার উদ্দেশ্যে। এই পর্বে থাকছে কুমায়ুনের সুন্দর দুটি জায়গা কৌশানী ও আলমোড়া ভ্রমণ গাইড। তো চলুন শুরু করা যাক কৌশানী ও আলমোড়া ভ্রমণ গাইড। কুমায়ুনের প্রবেশদ্বার হচ্ছে কাঠগোদাম। দেশের যে কোনো প্রান্ত থেকেই আসুন না কেন, আপনাদের আসতে হবে কাঠগোদাম রেলওয়ে স্টেশনে। আপনারা চাইলে লালকুয়া অথবা হলদোয়ানি হয়েও আসতে পারেন।
গত পর্বে দেখিয়েছিলাম কলকাতা থেকে ট্রেনে কাঠগোদাম পৌঁছানো ও নৈনিতাল ভ্রমণ গাইড। গত পর্বের ভিডিও না দেখে থাকলে আমি নিচের ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিলাম, ক্লিক করে অবশ্যই দেখে নিতে পারেন।
আমরা দুদিন নৈনিতাল ঘুরে তৃতীয় দিন সকাল সকাল চলে আসলাম নৈনিতাল বাস স্ট্যান্ড। তবে এখানে এসে জানতে পারলাম কৌশানী বা আলমোড়া যাওয়ার এখান থেকে সরাসরি কোনো বাস নেই। আমাদের প্রথমে যেতে হবে ভাওয়ালি। তো শেয়ার গাড়িতে 40 টাকার বিনিময়ে আমরা চলে আসলাম ভাওয়ালি। এখান থেকে আমরা আলমোড়া যাওয়ার বাস পেয়ে গেলাম। ভাওয়ালি থেকে আলমোড়ার দূরত্ব হচ্ছে প্রায় 53 কিলোমিটার। আসতে সময় লাগলো 2 ঘন্টার মতো।
ফাইনালি আমরা এসে পৌঁছালাম Almora Ramkrishna Mission এর সামনে।
Almora Ramkrishna Mission. আলমোড়ায় স্বামী বিবেকানন্দ হিমালয়ের নীরব প্রকৃতির মাঝে একটি আশ্রম স্থাপনের তীব্র ইচ্ছা প্রকাশ করেছিলেন। স্বামী বিবেকানন্দের এই স্বপ্ন বাস্তবায়নের জন্য তার ভ্রাতা শিষ্য স্বামী শিবানন্দ এবং স্বামী তুরীয়ানন্দ 1916 সালে এই আশ্রমটি প্রতিষ্ঠা করেছিল। ভক্ত এবং অতিথিদের আশ্রমে শান্তি ও আধ্যাত্মিক বিকাশের জন্য কিছুদিন নির্জনে কাটানোর অনুমতিও দেওয়া হয়। এখানে থাকতে চাইলে আগে থেকে মেল করে জানাতে হয়। এখানকার একজন কর্মীর অনুরোধে প্রসাদ গ্রহণ করেছিলাম। এছাড়াও আলমোড়াতে আরও দুটি বিখ্যাত ভ্রমণ স্থান রয়েছে। চিতোয়ে অবস্থিত গোলু দেবতার মন্দির, এছাড়াও আলমোড়াতে কাসার দেবীর মন্দির। আলমোড়া আসলে এই মন্দির দুটি অবশ্যই ঘুরে দেখতে পারেন। এরপর আলমোড়া ঘুরে আমরা চললাম এখান থেকেই একটি বাস ধরে কৌশানীর উদ্দেশ্যে। আলমোড়া থেকে কৌশানীর দূরত্ব 52 কিলোমিটার। আসতে সময় লাগলো 2 ঘন্টার মতো। কৌশানী বাস স্ট্যান্ড থেকে আমাদের হোটেল পায়ে হাঁটা পথে, তবে একটু চড়াইতে হওয়ায় হোটেল থেকে আমাদের জন্য একটি গাড়ি পাঠানো হয়েছিল। আমরা চলে আসলাম আমাদের হোটেলে। আমরা আগে থেকেই কৌশানীতে হোটেলের অনলাইন বুকিং করে এসেছিলাম। রুমের ভাড়া পড়েছিল দিন প্রতি 1500 টাকা। অনাসক্তি আশ্রমের খুব কাছেই ছিল আমার হোটেল। হোটেলে সামান্য বিশ্রাম নিয়ে আমরা চললাম অনাসক্তি আশ্রমে। কৌশানীর গান্ধী আশ্রম, যা অনাসক্তি আশ্রম নামেও পরিচিত, উত্তরাখণ্ডের কৌশানীতে অবস্থিত এই ঐতিহাসিক স্থান। এটি মহাত্মা গান্ধীর স্মৃতি বিজড়িত একটি স্থান, যেখানে তিনি 1929 সালে 12 দিন অবস্থান করেছিলেন এবং অনাসক্তি যোগ রচনার একটি অংশ লিখেছিলেন। আশ্রমটি শান্তি ও মনোরম পরিবেশে অবস্থিত, যা পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। এখানে খুব কম খরচে থাকতে পারবেন।
আশ্রমটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে মানসিক শান্তি থাকে এবং পরিবেশ দূষণমুক্ত থাকে। গান্ধীজি এই স্থানটির সৌন্দর্যে মুগ্ধ হয়ে ভারতের সুইজারল্যান্ড বলে অভিহিত করেছিলেন। এখানে একটি ছোট জাদুঘর রয়েছে যেখানে গান্ধীজির কথা এবং ছবিসহ আশ্রমে তার থাকার সময়কাল দেখানো হয়েছে। আশ্রমে পর্যটক এবং দর্শনার্থীদের থাকার ব্যবস্থাও রয়েছে। অনাসক্তি আশ্রম থেকে এরপর আমরা চলে আসলাম কৌশানী মার্কেট চত্বরে। একটু ঘোরাঘুরি করে হোটেলে ফিরে খাওয়া দাওয়া সারলাম। আমাদের হোটেল থেকে হিমালয়ের পঞ্চচুল্লির ভিউ পাওয়া যায়, তবে মেঘের কারণেই দেখা হয়ে ওঠেনি। পরের দিন হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়লাম বৈদ্যনাথ মন্দিরের উদ্দেশ্যে। কৌশানী থেকে বৈদ্যনাথ মন্দিরের দূরত্ব 17 কিলোমিটার, তবে পথের সৌন্দর্য অসাধারণ। ফাইনালি চলে আসলাম প্রাচীন বৈদ্যনাথ মন্দিরের সামনে। উত্তরাখণ্ডের বাগেশ্বর জেলায় গোমতী নদীর তীরে 1126 মিটার উচ্চতায় অবস্থিত ব্রজনাথ তার প্রাচীন মন্দিরগুলোর জন্য বিখ্যাত। ব্রজনাথ মন্দিরের মন্দিরগুলি প্রায় 1150 খ্রিস্টাব্দে কুমায়ুন কাতুরি রাজার দ্বারা নির্মিত। জনশ্রুতিতে আছে যে মন্দিরটি একজন ব্রাহ্মণ মহিলার দ্বারা নির্মিত হয়েছিল এবং ভগবান শিবকে উৎসর্গ করা হয়েছিল। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে গোমতী এবং গরুড় গঙ্গা নদীর সংযমস্থলে ভগবান শিব এবং পার্বতীর বিবাহ হয়েছিল।
মূল মন্দিরে কালো পাথরে খোদাই করা পার্বতীর একটি সুন্দর মূর্তি রয়েছে। নদীর ধার থেকে কাতুরি রানীর আদেশে নির্মিত পাথরের তৈরি সিঁড়ি দিয়ে মন্দিরে পৌঁছানো যায়। একটি মন্দির কমপ্লেক্স যা শিব, গণেশ, পার্বতী, চণ্ডিকা, কবুর, সূর্যর মূর্তি দিয়ে তৈরি। তো এইভাবেই আমরা 6 দিন ধরে কুমায়ুনের বিভিন্ন জায়গা ঘুরে ফিরে চললাম কাঠগোদামের উদ্দেশ্যে। তবে কুমায়ুনে দেখার জন্য আরও অনেক জায়গা আছে। রানীক্ষেত, মুক্তেশ্বর ও মুন্সিয়ারি ঘুরে দেখতে পারেন, তবে আরও সময় হাতে নিয়ে আসতে হবে। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।